আসসালামু আলাইকুম। আপনি ফেসবুক আইডি খুলেছেন, ফেসবুকে নতুন, আপনার কোনো ভিউ আসছে না, ফলোয়ার নেই। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি আপনি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখেন, আশা করি আপনি এই ভিডিও থেকে সঠিক তথ্য পাবেন এবং কিছু শিখতে পারবেন। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কামনা রইল। তো প্রথম কথা হচ্ছে, আপনি ফেসবুকে নতুন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনি ভিডিও আপলোড করতেছেন কিন্তু ভিউ আসতেছে না। আপনাদেরকে উদাহরণস্বরূপ আমার একটা ফেসবুক পেজ আছে, আমি ওটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার যে পেজটি, ফলোয়ার কয়জন? মাত্র দুইজন, কিন্তু আমার রিলস অনেকগুলো আপলোড করা আছে। এই যে দেখতে পাচ্ছেন রিলসে, প্রত্যেকটা রিলসে কিন্তু views আসে, যেমন নব্বইটা, একশোটা, দুইশোটা, চারশোটা, পাঁচশোটা, পাঁচশো পর্যন্ত ভিউ আসে, কিন্তু আমার ফলোয়ার মাত্র দুইজন। তো প্রথম কথা, এটা দেখানোর মূলত কারণ হচ্ছে যে আপনি ভেঙে পড়বেন না। আপনার কাজ হচ্ছে যে অন্যের আইডিতে ঢুকে যে কমেন্ট করা, এগুলো না। আপনার কাজ হচ্ছে আপনার সঠিকভাবে কন্টেন্ট ক্রিয়েট করা। আপনি সঠিকভাবে যদি কন্টেন্ট ক্রিয়েট করে আপনি আপনার যে ট্যাগ, টাইটেল বা আপনার যেগুলো একটা পোস্ট আপ মানে একটা ভিডিও আপলোড করার সময় যেগুলো আপনার যে সেটিংসগুলো দেওয়া লাগে, যে কাজগুলো করতে হয়, এগুলো যদি আপনি সঠিকভাবে করে থাকেন, ইনশাল্লাহ আপনার ভিডিও যদি ভালো হয় এবং কোয়ালিটিফুল ভিডিও হয়, বা আপনার ভিডিও যদি মানে শিক্ষামূলক বা আপনি যেই ধরনের ভিডিও বানান না কেন, যদি ভিডিওটা সুন্দর হয়, তাহলে ভিডিওতে ভিউ ইনশাল্লাহ আসবে। অন্যের ভিডিওতে ঢুকে কমেন্ট করার দরকার নাই, ব্যাক টু ব্যাক এগুলো বলে কোনো লাভ নেই, আপনার জীবনে লস হবে। আপনি জীবনে সফল হতে যাচ্ছেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, আপনার কাজ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করা। আর আপনার ভিডিওগুলো দেখার জন্য কিছু মানুষ আসে, তারা আপনার ভিডিওগুলো দেখবে, আপনার লাইক কমেন্ট করবে। তো এগুলা না করে অন্যের ভিডিওতে like comment back to back না করে আপনি আপনার কাজ করে যান, আপনার রুটিন অনুযায়ী কাজ করে যান। আপনার চ্যানেল ছোটো হোক, এই পৃথিবীতে যত ধরনের মানুষ মানে যারা অনলাইনে কাজ করতেছে, শূন্য ফলোয়ার থেকে তারা কিন্তু শুরু করেছে। তো আপনি শূন্য থেকে শুরু করেন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হতে পারবেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।